আপু প্রতিদিন শুধু রান্নাই করেন, একদিনও রান্নাঘরের চারপাশটা ভিডিও করে দেখান না।
কিন্তু কত
শতবার কমেন্ট করে বলছি, তারপরও দেখান না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আপু রাগ করবেন না, আজকের ভিডিওতে সবকিছুই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন?
আজ
আজকে কিন্তু আমি রান্নার ভিডিও নয়, বরং রান্নাঘরের চারপাশটা ভিডিও আকারে দেখাবো আপনাদেরকে।
কে
অনেক আপুদের রিকোয়েস্টের ভিডিও এটা।
তা
যাই হোক, রান্নাঘরের সামনেই কিন্তু আমরা ছোট একটা ফুলের বাগান করছি।
সি
শুধু ফুল বললে ভুল হবে, এখানে কিন্তু কিছু ফল গাছও আছে।
সে
তো এই যে একটু সামনে আগালে কিন্তু কিছু ফল গাছ আর ফুল গাছ আছে। আর এই দেখেন গাছে একটা পেঁপে পেকে আছে, আর এই পেঁপেটা খেতে কিন্তু অনেক মিষ্টি।
আর আটি
আজকে সম্ভবত দুপুরবেলা এই পেঁপেটার একটা ছবি পোস্ট করেছিলাম। আর এই দেখেন এখানে একটু রাউন্ড আকারে ইট গাঁথা আছে, এর চারদিকে কিন্তু আগে ঘাসফুল লাগানো ছিল।
আম আর এ
এখানে তেমন একটা রোদ পড়ে না জন্য ঘাসফুলগুলো খুব ভালো হয়নি। আর এই যে এখানে কয়েকটা পোলাও পাতা গাছ লাগানো আছে, আর এই পোলাও পাতাগুলো ভাত ভাজি, খিচুড়ি আর পায়েসে আমি ব্যবহার করি।
আর আর
আর এই পাতার ফ্লেভারে যে কোনো খাবারের টেস্ট বেড়ে যায়। আর এই তো একটু সামনে আগাতেই একটা পাতাবাহার গাছ।
আম
আমার বাগানে যতগুলো গাছ আছে সব থেকে এই গাছটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমার সামনের গাছটাকে নাকি লাইলি মজনু গাছ বলে।
আর
এই গাছের নাম আমি জানতাম না, ফুল গাছ আলার থেকে এ নামটা শুনেছি।
এ এই
গাছের কোনো ফুল হয় না, পাতাগুলো দুই কালারের হয়, এ কারণে নাকি এই গাছটার নাম লাইলি মজনু গাছ।
এর
এরপর এই তো এখানে কয়েকটা রঙ্গন গাছ লাগানো আছে। এই তো কিছুদিন আগে গাছ ভরা ফুল ছিল, কিন্তু এখন নেই তেমন।
আর
এইদিকে সামনে এগোতে ডালিম গাছ, পেয়ারা গাছ লাগানো আছে।
আর
এই পেয়ারা গাছটার নাম হলো চায়না পেয়ারা গাছ।
আর
সবচেয়ে মজার বিষয় হলো এতটুকু গাছেই পেয়ারা ধরে।
এর
এরপর এই তো রান্নাঘরের একদম সামনের দিকটাতে পুঁইশাক গাছ লাগানো আছে। এখান থেকে কিন্তু অনেক পুঁইশাক তুলে রান্না করে খাওয়া হয়েছে।
আর
এখন কিন্তু পুঁইশাকের ফুল চলে আসছে। আর এই তো কয়েক মাস আগে আমি জবা গাছ লাগিয়েছিলাম, একটা দুটো নয় পাঁচটা জবা গাছ লাগিয়েছিলাম।
এলাম
আর আলহামদুলিল্লাহ চারটা গাছেই কিন্তু ফুল চলে আসছে।
আর আর
জবা গাছের সাথেই কিন্তু ডালচিনি পাতা গাছ।
মাছ
মাঝে মাঝেই আপনারা ভিডিওতে দেখেন আমি খিচুড়ি মাংস রান্না করলে এখান থেকে পাতা নিয়ে তরকারিতে দেই।
আর
গাছটা কিন্তু রান্নাঘরের একদম উপরের দিকে চলে গেছে। আর এই তো ডালচিনি গাছের পাশেই কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা ফুল গাছ।
মাছ
মাঝে মাঝে আমার পেজে এই ফুলগুলো ছবি পোস্ট করা হয়।
এ
এই ফুলগুলো কিন্তু চুলের খোপায় দিলে দেখতে ভালো লাগবে দেখেন।
তো
যাই হোক, আজকে আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই
এই ড্রেসটার কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সব সাইড অনেক ভালো।
আর
আমি তো ভাবতেও পারি নাই অনলাইন থেকে নেয়া ড্রেস এত সুন্দর হয়।
আর
আর এই ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক বড় আর অনেক সফট।
আপ
আপনারা যারা অনলাইন থেকে কোনো ড্রেস কেনার রাস্তা পান না, তারা কিন্তু চোখ বন্ধ করে এই পেজ থেকে ড্রেস কিনতে পারেন।
তারা
কথা দিচ্ছি অনেক ভালো হবে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন কাপড়ের গল্প ফেসবুক পেজ থেকে। আমি ক্যাপশনে তাদের পেজ মেনশন করে দিয়েছি।
তো
যাই হোক, রান্নাঘরের পেছনের দিকে কিন্তু একটা টং পাতানো আছে।
আর
এখানে ফ্রি টাইমে বসে আমরা আড্ডা দেই, গল্প করি।
আর
এই যে এই জায়গাটাতে বসে কিন্তু আমি কিছুদিন ধরে রান্না করছি।
আর
এখানে খোলামেলায় বসে রান্না করতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
এই তো এটা হচ্ছে রান্নাঘরের সামনের দিকটা।
আর
বেশিরভাগ ভিডিওতে কিন্তু আপনারা রান্নাঘরের সামনের দিকটা দেখেছেন, দেখেননি তারা এই ভিডিওতে দেখে নিতে পারেন।
যারা আর
এই তো এটা হচ্ছে আমার রান্নাঘরের সামনের দৃশ্য।
আগ
আগের ভিডিওগুলোতে আমি সব সময় এখানে বসেই রান্না করতাম।
আর
রান্নাঘরের সামনের দিকেই কিন্তু আমাদের কলের পাড়।
তবে
তবে এটা কিন্তু চাপ কল নয়, এটা হচ্ছে ট্যাপ কল।
অল
অনেকেই কনফিউশনে থাকে এই পানিটা কোথা থেকে আসে।
আসে
আসলে এই পানিটা মূলত ট্যাঙ্কি থেকেই আসে, আর মাটির নিচের দিকে কিন্তু পাইপ আছে, ওই পাইপ দিয়েই পানি আসে।
আর
আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম, আবার আজকেও বললাম।
আর
আর এই যে এটা হচ্ছে আমার রান্না করার জায়গা।
তো
তো যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে।
আমার
আমার রান্নাঘর সম্পর্কে আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই।
আল্লাহ হাফেজ।